ফরিদপুর জেলার সদরপুর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নে মেসার্স সবুজ মৎস্য খামারে ইউসুফ আলী ব্যাপারীর দিঘিতে মাত্র 25,000 টাকার বিনিময়ে এক টিকিটে দুই দিনের মাছ ধরার সুযোগের প্রতিযোগিতা চলছে। কথায় আছে শখের তোলা 80 টাকা। তাই তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে বিভিন্ন শৌখিন মৎস্যজীবীরা মাছ ধরার লক্ষ্যে বিভিন্ন অঞ্চল প্রান্তর থেকে আসতে শুরু করে। ঘণ্টাব্যাপী মাছের খাদ্য তৈরিতে সুস্বাদু মজাদার বিভিন্ন আইটেমের রুচিশীল খাদ্য উপাদান তৈরিতে ব্যস্ত সময় পার করেন তারা। যাদের অন্তরের ভিতরে লুকিয়ে নিহিত আছে শখের তোলা 80 টাকা, তারই মাছ ধরার অংশগ্রহণ করে তারাই বৃহস্পতিবার থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত মাত্র 25,000 টাকার বিনিময়ে দুই দিনের মাছ ধরার এক টিকিটে প্রতিযোগিতার হিড়িক শুরু হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত দুই দিন ব্যাপী এ মাছ ধরার কর্মসূচি প্রতিযোগিতা চলবে। অপরদিকে মাছ ধরার প্রতিযোগিতা দেখার জন্য শত শত লোক প্রত্যক্ষদর্শীরা দিঘির পাড়ে ভিড় জমায়।
1 মণ 1.5 মণ 2 মণ এক সঙ্গে পাই, এইভাবে মারি আর কি।
ইউসুফ ব্যাপারী পুকুরে বড় মাছ ধরার ইচ্ছা, বাকি আল্লাহ।
এবং এখানে যথেষ্ট পরিমাণ মাছ আমরা দেখছি। ওই হিসাবে হলো 25,000 টিকিট নির্ধারিত করা হয়েছে। আজকে হলো এর খেলা।
শৌখিন ব্যাপার, শখ পূরণ করার জন্য আসছি। এখন কতটুকু মাছ পাবো না পাবো সেটা আমরা কেউ বলতে পারি না, সবকিছু রিজিকের উপর থাকবে।
আমরা আসছি বোয়ালমারী থানা থেকে, প্রপার থেকে আসছি। আমরা এখানে প্রতি বছরই এখানে মাছ ধরতে আসি।
বছরই মানে টিকিটে আমি অংশগ্রহণ করি এবং এখানে পরিবেশটা ভালোই, খারাপ না। আর ওনাদের কমিটমেন্টটাও ঠিক থাকে।